সুপ্রিয় দর্শক, নৌ পরিবহন অধিদপ্তরের নাবিক পদে আপনারা যারা নাবিকের গ্রীজার পদে আবেদন করতে চাচ্ছেন, আপনাদের এই আবেদন প্রক্রিয়াটি আজকে দেখাবো। তো আপনারা হচ্ছে অনেকেই এই নৌ পরিবহন অধিদপ্তর নাবিক অর্থাৎ ড্রাইভার গ্রীজার পদে যারা আবেদন করতে যাচ্ছেন, অনেকেই বলেছেন যে আসলে কিভাবে আবেদন করতে হবে সেই প্রক্রিয়াটা দেখাতে হবে এবং সঠিক নিয়মে দেখাতে হবে। সেজন্য আপনাকে প্রয়োজন হবে আপনার ন্যাশনাল আইডি কার্ড, জাতীয় পরিচয়পত্র আর হচ্ছে আপনার একটি ছবি লাগবে। তো কিভাবে আবেদন করতে হবে সব প্রক্রিয়াটি আপনাদেরকে দেখাবো, সেজন্য যেতে হবে কম্পিউটার স্ক্রিনে। চলুন কম্পিউটার স্ক্রিনে যেয়ে আপনাদেরকে বাকি কাজগুলো দেখাচ্ছি। তো আমরা চলে এলাম কম্পিউটার স্ক্রিনে। কম্পিউটার স্ক্রিনে আসার পর আপনাকে জাস্ট যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে। আমরা সব সময় গুগল ক্রোম দিয়ে কাজ করে থাকি। তো আমরা গুগল ক্রোমে আসার পরে আমাদের ডিসক্রিপশনে থাকা যে লিঙ্ক, সেই লিঙ্কে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলেই কিন্তু আপনাকে নিয়ে আসবে department of shipping online application. এটি হচ্ছে নৌ পরিবহন অধিদপ্তর, আপনি এখানে লোগো দেখতে পাচ্ছেন। তো এইখানে আসার পরে আপনাকে কোথায় যেতে হবে, অনলাইন অ্যাপ্লিকেশন ফর ইনল্যান্ড, এটি হচ্ছে আপনাকে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে আপনাকে যেতে হবে online application for new certificate. এটি হচ্ছে সার্টিফিকেট, নাবিক পদে যারা সার্টিফিকেট নিতে যাচ্ছেন তাদের জন্য। তো অনলাইন অ্যাপ্লিকেশন ফর রিভ্যালিডেশন, আপনাদের যাদের সার্টিফিকেট রয়েছে সেগুলো রি ইস্যু করার জন্য এখানে ক্লিক করতে হবে। আর হচ্ছে অনলাইনে নিউ সার্টিফিকেট উইদাউট এক্সাম, সেটা নেওয়ার জন্য আপনাকে ক্লিক here এখানে ক্লিক করতে হবে। তো আমরা হচ্ছে online application for new certificate এই জায়গাটাতে ক্লিক করব। এখানে ক্লিক করার জন্য আপনাকে ক্লিক here অপশনে ক্লিক করতে হবে। অপশনে যাওয়ার পরে সার্টিফিকেট, আপনি কি ধরনের সার্টিফিকেট নেবেন সেটা এখানে সিলেক্ট করতে হবে। জাস্ট আমরা এখান থেকে ড্রাইভার অপশনটা ধরে দিলাম। তারপরে হচ্ছে সার্টিফিকেট টাইপ, আপনাকে কোন পদের সার্টিফিকেট দেওয়া হবে সেটা আপনি এখানে সিলেক্ট করবেন। তো এখানে দেখতে পাচ্ছি যে এখানে গ্রীজার রয়েছে, আমরা এখানে গ্রীজার সিলেক্ট করব। তারপরে হচ্ছে আমরা সেকেন্ড অপশনে যাব, এক্সাম সিলেক্ট করতে হবে, আমরা এখানে এক্সামটা সিলেক্ট করব। এক্সাম যেহেতু 2024 অর্থাৎ 2024-এর নিয়োগ চলছে, আপনারা এই 24টা ধরে দেবেন। তারপরে হচ্ছে বর্তমান নিয়োগটি চলছে হচ্ছে আপনার মে মাসে, তো আমরা এখানে মে মাসটি ধরে দেব। আপনারা যারা আবেদন করবেন এই মাসের মধ্যেই করতে হবে, পরবর্তীতে গেলে হয়তোবা ডেট এক্সপায়ার হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো আমরা এরপরে যাব হচ্ছে নেক্সট অপশনে। নেক্সট অপশনে যাওয়ার পরে আপনার সার্টিফিকেটে যে নামটি আপনি দিবেন সেই নামটি এখানে নেমের জায়গায় লিখতে হবে। তো আমরা এখানে নামটি লিখে দিচ্ছি।
তারপরে হচ্ছে আপনাকে ফাদার্স নেম লিখতে হবে, আমরা এখান থেকে ফাদার্স নেম লিখে দিব। আচ্ছা, এখানে আমরা ফাদার্স নামটা লেখার পরে এখানে হচ্ছে মাদার্স নেমটি লিখতে হবে, আমরা মাদার্স নেম লিখব। মাদার্স নেম লিখলাম। মাদার্স নেম লেখার পরে হচ্ছে আপনাকে ইমেজ দিতে হবে। Image only size not more than 1 MB, অর্থাৎ আপনাকে 1 মেগাবাইটের উপরে দেওয়া যাবে না। Image size only, image only, যেই কোনো সাইজের হলেই হবে, তবে সেটা 1 MB-র নিচে হতে হবে। তো আমরা এখান থেকে চুজ করে দিলাম। পিকচারটি যেখানে রয়েছে আমরা সেখান থেকে জাস্ট ছবিটি ক্লিক করে ডাবল ক্লিক করে দিয়ে দিব, আপলোড করে দিব। আমরা চলে যাচ্ছি ডাউনলোড, যেখানে আমাদের পিকচারটি রয়েছে আমরা সেখান থেকে পিকচারটি দিয়ে দিতে হবে। তো আমরা এখান থেকে পিকচারটি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর হচ্ছে national ID card, national ID কার্ডের যে নাম্বার সেই নাম্বারটি আপনি এখান থেকে বসাতে হবে। তো আমরা ন্যাশনাল আইডি কার্ডের নাম্বারটি বসিয়ে দিব। আমরা এখানে ন্যাশনাল আইডি কার্ডের নাম্বারটি বসিয়ে দিব। তারপর হচ্ছে ডেট অফ বার্থ, আপনারা এখান থেকে জন্ম সাল ধরবেন, এখান থেকে সাল ধরবো, তারপর হচ্ছে মান্থ, তারপরে হচ্ছে ডে বসিয়ে দেব। তারপর হচ্ছে আপনার mobile number, place of birth, আপনার জন্ম তারিখ মানে জন্মস্থান যেটা সেটা আপনি লিখে দেবেন। প্লেস অফ বার্থ আপনি লিখে দেওয়ার পরে তারপর হচ্ছে আপনাকে মোবাইল নাম্বারটি লিখতে হবে। তো আমরা এখান থেকে ফোন নাম্বারটি লিখে দেওয়ার পরে পার্মানেন্ট অ্যাড্রেসটা লিখতে হবে। পার্মানেন্ট অ্যাড্রেসটা লিখবেন আপনি। প্রথমে আমরা ভিলেজ লিখব, তারপর হচ্ছে পোস্ট অফিস লিখতে হবে, তারপরে আপনি লিখবেন হচ্ছে ওয়ার্ড নাম্বার। পোস্ট অফিসের সাথে আপনি এখানে হাইফেন দিয়ে পোস্ট কোডটা লিখে দিতে পারেন। তো তারপরে হচ্ছে আমরা ডিস্ট্রিক্ট লিখে দিব, তারপরে হচ্ছে আপনার পুলিশ স্টেশন লিখতে হবে, থানা যেটা সেটা লিখতে হবে। তো আমরা এখান থেকে পার্মানেন্ট অ্যাড্রেসটা লিখে দিলাম। লিখে দেওয়ার পরে হচ্ছে আপনাকে যেতে হবে নেক্সট অপশনে। নেক্সট অপশনে যাওয়ার পরে আপনাকে SBL দেখাবে, অর্থাৎ পেমেন্ট করার অপশনটা দেখাবে এবং ইনল্যান্ড অ্যাপ্লিকেশন আইডিও আপনাকে দেখাবে। তো আপনি এই ইনল্যান্ড আইডি দিয়ে আপনাকে টাকা পেমেন্ট করতে হবে 300 টাকা, যেটা আপনাকে পেমেন্ট করতে হবে ব্যাংক পেমেন্টের মাধ্যমে। তো আমরা এখানে আসার পরে জাস্ট এখান থেকে সাবমিট অপশনে ক্লিক করব। সাবমিট অপশনে ক্লিক করার সাথে সাথে আপনাকে দেখাবে success payment request generated successfully, please pay by SIBL bank as soon as possible, download your pay slip from here. তো আপনি যেই পে স্লিপটা পেয়েছেন সেই পে স্লিপের মাধ্যমে আপনি ব্যাংক থেকে টাকাটা পেমেন্ট করে দিলেই কিন্তু আপনার আবেদনটি সম্পূর্ণ হবে। আর যদি টাকা পেমেন্ট না করেন তাহলে কিন্তু আবেদন সম্পূর্ণ হবে না। তো এভাবে হচ্ছে এই আবেদনটি করা যায়। আপনারা যারা গ্রীজার পদে আবেদন করবেন, গ্রীজার পদে আবেদন করার জন্য আপনাকে অবশ্যই একটি ছবি এবং ন্যাশনাল আইডি কার্ড লাগবে।
তো এই ছিল আজকে গ্রীজার অর্থাৎ নাবিক গ্রীজার পদে যারা আবেদন করবেন, ড্রাইভার গ্রীজার, তাদের হচ্ছে আজকের এই নিয়মটা আমরা দেখিয়ে দিলাম। আপনারা যারা গ্রীজার পদে আবেদন করতে চাচ্ছেন আপনাদেরকে আমাদের এই ভিডিওতে অভিনন্দন জানাই। আর যারা এই ক্যাটাগরির ভিডিওগুলো পেতে চান তারা অবশ্যই আমাদেরকে কমেন্ট সেকশনে জানাবেন এবং আপনাদের অন্যান্য কোনো তথ্য বা ভিডিও প্রয়োজন হলে আপনারা আমাদেরকে কমেন্ট সেকশনে জানাবেন। আর হচ্ছে বিজ্ঞাপনের জন্য আমাদের একটি নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার। কোনো প্রকার যোগাযোগের প্রয়োজন হলে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা অবশ্যই আপনাদেরকে উত্তর দিব। তবে বিষয় হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে আমরা কল ধরার সুযোগ হয় না ব্যস্ততার কারণে, কেউ বিষয়টা অন্যভাবে নেবেন না। আমরা অবশ্যই আপনাদের মেসেজগুলো উত্তর দিয়ে থাকবো। আপনারা কাইন্ডলি আমাদেরকে সকল তথ্যগুলো SMS এর মাধ্যমে জানালে আমরা খুব তাড়াতাড়ি আপনাদেরকে SMS এর উত্তরগুলো দিয়ে দিব। তো বিষয় হচ্ছে যারা আমাদের সঙ্গে রয়েছেন তাদেরকে ভালোবাসা, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি আপনাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ রেখে এ পর্যন্তই আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।